আপনারা দেখেছেন আমি আমার যে পোশাক আশাক দেখেছেন আমি যে মডেল দেখেন যে আমার পোশাক আশাক আর কি আপনারা দেখতে পাচ্ছেন আমি ড্রেস পরেছি কিন্তু কিন্তু আমার সবকিছু আপনারা বুঝতেছেন হ্যাঁ আমি আসলে ওই রকম খারাপ কোন চরিত্রের নারী না আমি একটা ফ্রেশ মাইন্ডে ফ্রেশ চরিত্রে আমি আসলে রাজকে ভালোবেসেছি আমি কি করেছি একটু আনন্দ নেওয়ার জন্য একটু সব করে আমি হচ্ছে এই তাদের সাথে একটু থেকেছি এই থাকাটা কি অন্যায় অপরাধ আমি তো ভালোবেসেই থেকেছি তাই না আর আমি আহমদও তো খারাপ মেয়ের আমার যদি ড্রেস দেখেন এটা ভালো নারী ছাড়া কিন্তু এরকম ড্রেস করতে পারে না তাই না দেখেন যেসব ড্রেস আপ এই ড্রেস আপ তো অনেক ভালো ড্রেস তাই না এই ড্রেস কি সহজে দেশেও আসলে পরে পরে না তো আমার যতগুলা হোটেলে আমি গিয়েছি প্রত্যেকটা হোটেলে নাম বলবো আমি বলবো চোদ্দ দিনের ফুটেজ থাকে একটা হোটেলে সিসি ক্যামেরার ফুটেজ নাই কিন্তু আমি যেসব হোটেলে গিয়েছি প্রত্যেকটা হোটেল পাবলিক হিস্টোরি জানে গল্প জানে এদেরকে ধরে এনে যদি পেটে না হয় অবশ্যই তার মুখ খুলবে ওই সময় যদি কখন চলে আসে আমি তখন বলবো হ্যাঁ আমি এই বিয়াগুলো থেকেছি তো এরকম একটা সিচুয়েশনে আমি চাই আপনারা দেশবাসী আমার সাথে থাকুন যাই হোক আর কথা বানাচ্ছেন আমি দিন শেষে রাতকেই চাই